নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি রামেশ্বরপুর। আর আজকে কিন্তু এই পুকুরটার ওপেনিং ছিল, তো ওপেনিংয়ে আমরা এসেছি, সব কটা সিটেই ঘুরবো, কীরকম কী মাছটা হয়েছে সবটা কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো। আর আমরা কিন্তু প্রত্যেকটা সিটেই যাবো আর প্রত্যেকের জাল ধরে কিন্তু দেখাবো। তো বন্ধুরা, দেখা যাক কীরকম কী মাছটা হয়েছে, সব কটা সিটেই তো যাচ্ছি আমরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুপারে মোটামুটি কিন্তু সিট হয়েছে, সব কিন্তু সিট হয়নি। কি করব, কিছু বলছে বাবা। এদিকে ঢুকলে কিন্তু মুশকিল হয়ে যাবে কিন্তু,
জানি মাছ নামে নামতে হলে হতে হতে পারে।
পারলে নেমে এখানে একটু ওই মাছটা ওইদিকে ভাগাও।
তাড়া দে, তাড়া দে, তাড়া দে।
এদিকে ঢুকলে কিন্তু ঝাঁঝিতে আটকালে মুশকিল কিন্তু ল্যান্ডিং মারা।
হয়তো আটকে গেল,
আগের বছরই একটা এখান থেকে মাছ মিস হওয়ার ভিডিও আছে।
সেই তো আমাদেরই নষ্ট হয়েছিল, খুব কষ্টে মাছটা তুলেছিল।
লাইটের উল্টো দিকে হয়ে গেছে। সাইজ আছে 3.5-4 আছে,
দাঁড়া দাঁড়া, আমি
ভালো জোর আছে।
ঢুকতে দেবো না, দেখ না চাপে দেখি।
ও গুরুদা, মাছটা তো সেরকম বড় না গো,
তাও তুললো তো এত।
এই মাছটাকে এত দূর। পাশেই ব্যারাকপুর ফিশিং চলে এসছে।
ভিডিও দেখাতে পারছি না ঠিক করে।
হ্যাঁ,
বাপরে, ভালো জোর আছে এখনো।
আইয়া নে তোল মাছ
এই কোথায় এক্ষুনি যেত,
পেঁচাও, তুমি পেঁচাও,
এক্ষুনি এক্ষুনি যেত।
তুমি পেঁচাও, পিছিয়ে যাও তুমি আস্তে আস্তে।
মানে মাছ হয়েছে,
আমি টানে রেখেছি, মাছটা ঢুকতে দিচ্ছে না, ওই জন্য।
আমি ঝাঁঝি নিয়ে ভয় পাচ্ছি। সুতো আরো ছোটো করো।
মুখে আছে রে বলছি, একদম মুখে পোর আছে, কোনো চিন্তা নেই তোর। দুটো বড়শি পোর আছে, একটা কলসে একটা আছে।
ঠিক আছে, সাইজ খারাপ না।
এই যে
বলো কে বলে যে মাছ ধরতে পারে না?
কতটা হবে? এদিকে তাকাও, কতটা হবে মাছটা?
আবার এই কেজি তিনেক হবে।
এটা কত নম্বর সিটের?
এটা হচ্ছে আমাদের 29।
29 নম্বর সিটের মাছ।
মাছ দেখুন রামেশ্বরপুরে 29 নম্বর সিটে, 3 3.5-এর অল্প স্বল্প।
3 7।
তোমাদের কত নম্বর সিট? সব রুই মাছ। সাইজ আছে রুই মাছের কিছু নাকি সব ছোটো? এক। আচ্ছা আচ্ছা, একটু দেখানো যাবে একজন, যে কোনো একজন? আচ্ছা তুমি টোপটা গেঁথে তারপর দেখো। Fishing club Barrackpore আমি দিয়েছিলাম, হ্যাঁ। উপরে কি মাছ হলো নাকি আবার? আচ্ছা দাদাদের মাছটা একটু আমরা দেখে নিচ্ছি। সব কটাই বলছে রুই মাছ হয়েছে। আচ্ছা গোটা 5-7 রুই মাছ হয়েছে। আচ্ছা নামিয়ে দাও। কি সাইড থেকে হচ্ছে নাকি রুই মাছগুলো? আচ্ছা আমরা চলে এসেছি তারকদার সিটে। তারকদা যদিও খাচ্ছে, দাদা একটু মাছটা দেখিয়ে দাও, কোন দিকে মাছ তোমাদের? এই তো তারকদার সিট নম্বর কত?
কত এটা মনে হয় 31।
31 নম্বর সিটের মাছটা একবার দেখে নিই। আচ্ছা আর তুলতে পারবে? আচ্ছা মোটামুটি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, 11টার মতো মাছ হয়েছে। সব কটাই সাইজের আছে। নামিয়ে দাও। এই যে টিম মেম্বারকে দেখে নিন, এনাদের এই সিট। এই তারকদা বসে আছে, খাচ্ছে। তারকদাকে পরে ডিস্টার্ব করবো, আগে বাকিটা করে আসি। বিকাশ দা এবং সুমন দাদের সিট।
না, এই আমার কথা বলছি কেন? এই যে সুমন দা দেখছি।
এই মামা এটা লুকায় না বড়।
আচ্ছা সুমন দার সিট আমরা হচ্ছে
এই বাদল দা মাছ দেখাবে আজকে।
কোথায়? সুমন দার সিটের মাছ কোথায়?
ওই যে ওই যে
আচ্ছা দেখাও দেখি, কে একজন দেখাও।
মাছ দেখাবে।
মা বাদলদার সামনেরটা সিটটা দেখবেন,
তুমি মাছ দেখালে হবে না, বাদল দা মাছ দেখাবে।
আচ্ছা সুমন দার কত নম্বর সিট? 30 নম্বর সিটের মাছটা একটু আমরা দেখে নিই।
চারটে জলে আছে।
চার, আচ্ছা একটা মনে হয় সাইজের আছে মনে হচ্ছে। সাবাস, একটা সাইজের আছে তো মনে হচ্ছে। হ্যাঁ ও বাবা, দারুণ সাইজের মাছ একটা, 7-8 কেজির মাছই আছে, ঠিকই বলেছে। কি বলো গো,
আমার দিকে লেগেছে।
কি অবস্থা, দারুণ সাইজের মাছ তো, 7-8-এরই হবে ওটা।
কাছে না, দূর থেকে।
এই যে 30 নম্বর সিটের সুমন দ্বারা মোটামুটি আছে কামাল করেই দিয়েছে, এখনো সময় আছে।
একটু মিউট করলে একটা কথা বলতাম।
একটা বড় মাছ খুলে ফেলেছে,
ওর সুমন পারে না, সুমন খুলে ফেলছে মাছ, প্রথমেই খুলেছে মাছ।
একটা বড় মাছ খুলে ফেলেছে, দুটো।
দুটো খুলেছে, দুটো খুলেছে, দুটো।
আচ্ছা তার মধ্যে একটা বড় ছিল।
বড় ভাই আমি বলি নেই আমি খেলা দেখো ভাই খাচ্ছে।
29 নম্বর সিটের অবস্থা কি, মাছ হয়েছে কটা?
হ্যাঁ তো আমাদের মাছ তুলে নিয়ে
ওই একটা তো দেখলাম, আর বাকি একটু দেখাও দেখি।
8-10টা হয়ে যাবে।
কে একজন আসো দেখি দাদা।
আবার ছবিটা দাও তোমার। আরে তোমার ছবিটা নেবে তো।
যাও গো, যাও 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 যাও,
ও নতুন কল একেবারে দারুণ দেখতে লাগছে। কলের সব কম্পিটিশন লাগিয়েছে, কে ভালো কল নিয়ে আসতে পারে।
মাছ যাই খাক।
মাছ যাই খাক। এই দাদাদের দেখো কত সুন্দর সবুজ লাল, সবুজ কালো সব করে নিয়ে এসেছে। তোমরাও বড় বড় কল।
পাগলাকে ছবিটা তুললে ভালো হতো তো, এটাই পাঠাবে তো।
আচ্ছা, গোটা গোটা সাতেক মাছ হয়ে গেছে, তার বেশি হবে। একটা মনে হয় বড় আছে নাকি, পার্লার আছে নাকি?
হলে তো এই বললাম।
বাহ, খারাপ হয়নি, ভালোই মাছ হয়েছে। এই যে দেখুন টিম মেম্বারকে দেখুন, এখানে একজন টোপ খাচ্ছে। আচ্ছা, 28 নম্বর সিটের কি খবর দাদাদের? 2 পিস কই দেখি। আচ্ছা, এখানে কেউ তুলবে একটু? একজন একটু তুলে দেখো, 2 পিস হোক যাই হোক একটু তুলে দেখো।
নাকি
হুম হুম
পুকুরে পড়ে গেলেও তাও মানে সই আছে।
পুরো নেমে গিয়েই তোল না।
দাদা কি ওই সঞ্জয়দার টিম নাকি?
না, এটা পিয়ার মোহাম্মদ তুলতায়।
আচ্ছা, একটা মনে হচ্ছে বড় আছে নাকি?
বড় মানে এবার করো,
আচ্ছা আচ্ছা, একটা তো প্রায় পার্লার কাছাকাছি আছে, একটা একটু সাইজে ছোট।
এদিকে মারো,
এই তো দারুণ সাইজে।
ঠিক আছে?
হুম, চলো, এই যে দাদাদের পুরো টিম মেম্বারকে দেখিয়ে দিচ্ছি। কার পা দিলাম।
দেখি দাদা।
তুমি ওদিকে বসছো, এখানেও বসছো?
ও আমার তো এক জায়গা
আচ্ছা, এক জায়গা থেকে এসছো কি? সঞ্জয়দার টিমের নাকি তুমি?
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার মাছ কোথায়, এক জায়গায় যাচ্ছে নাকি সব? আচ্ছা, সঞ্জয়দার মাছ, এই সঞ্জয়দা বলছি, চারুদার মাছ সব একই জায়গায় গেছে, তারকদার সিটের সঙ্গেই। আচ্ছা, আমরা এই পাশের সিটটা চলে আসলাম। দাদাদের খবর কি, মাছ হয়েছে? আচ্ছা, একটু মাছটা একটু দেখিয়ে দাও। কত নম্বর সিট তোমাদের? 26 নম্বর সিটে। খারাপ হয়নি দেখেই মনে হচ্ছে। আর একটু তুলো দেখি দাদা, বড় মাছ কিছু আছে নাকি পাল্লার কিছু? একটা 3-4 মাছ রয়েছে তাই তো? খারাপ হয়নি, 10-12টার উপরে আছে। চলো নামিয়ে দাও, তাই তোলা যাচ্ছে না। দেখুন তাও শিকারি তুলতে পারছে না। ভালোই হয়েছে মাছ, খারাপ হয়নি। আচ্ছা, সমস্ত টিম মেম্বারকে দেখিয়ে দিই। এই যে দেখুন সমস্ত টিম মেম্বাররা। সঞ্জয় দা বলো।
সারা পুকুরের ভিডিও করেছো?
সারা পুকুরে করা হয়নি, ওপাশ থেকে মোটামুটি 4-5টা সিট দেখে আসলাম, ওই 8টা 9টা করে হয়েছে।
হ্যাঁ
তার মানে একটা জালের মাছ মানে দুটো সিটের
হ্যাঁ, দুটো সিটের মাছ একটা জালে।
একটা জালে রয়েছে, তারকদার যে জালটা আছে সেই জালটাতে।
হ্যাঁ ওইটাই, মানে ওভারঅল রিপোর্ট খারাপ আছে, মাছ সেরকম খাচ্ছে না।
আর বাকি রিপোর্ট বলতে মাছ সেরকম খাইনি। হ্যাঁ,
তা আমি শিকারীদের বলবো একটা দুটো দিন দেখে তারপরে আসো, ঠিক আছে?
তারপরে আসা ভালো হবে।
এতে মনে হয় ভালো হবে।
আর সঞ্জয় দা বড় মাছ কিছু হয়েছে নাকি শুধু?
বড় মাছ বলতে ওই একটা দুটো হয়েছে, ঠিক আছে, ওই 3 3.5-এর ওপরে মাছ হয়।
আচ্ছা না সেরকম কিছু দেখা যায়নি ওখানে।
বড় মাছ কি আর দেখা গেল কোথাও ওদিকে? ওই দুটো একটা হয়েছে,
এখানে 3 3.5 একটা, ওপাশে একটা 7-8-এর একটা কাতলা দেখলাম।
7-8 হবে না।
ওই হবে ওরকম, মানে পাল্লার উপরেই হবে মোটামুটি যা আছে।
ওই পাল্লা একটা হবে, সারা পুকুরের রেজাল্ট। এই হলো রেজাল্ট।
তোমার কটা হলো? দুটো, দুটো, দুটো ছোটো মাছ।
আমার দুটো মাছ হয়েছে, ওই দেখো দুটো ছোট।
আচ্ছা দাঁড়া দেখে নিই তোমার মাছটা একবার একটু দেখে নিই। আচ্ছা এই দেখুন সঞ্জয়দার মাছটা একটু দেখে নিই। এই দেখুন ছোটো সাইজের দুটো কাতলা হয়েছে। দাদাদের 3টে মাছ হয়েছে, আমাদের একটা সাইজের রুই রয়েছে।
ভালো বলবেন যে পুকুরে প্রচুর মাছ খেয়েছে, দিয়ে বলবেন ইউটিউবে, যাতে লোক
না না একদমই না, যা খেয়েছে সেটাই দেখাবো।
না না
টোপে টোপে খাচ্ছে
হ্যাঁ, 5 কিলো 6 কিলো।
ওই তো আমার জালটা দেখে না,
ওইটাই নাকি?
না এই পাশে
ওই দেখো, ওই দেখো মাছ বড় বড় খেয়েছে।
এই যে পাশে আছে। আচ্ছা দাদার এখানে
ওই দেখো জালটা দেখো, দেখো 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 আমাদের জালটা দেখাও তো।
একটু দেখাও দেখি, দেখাও দেখি।
এই শুনতে জালটা দেখাও না।
আচ্ছা তুমি দেখো, তুমি দেখো।
বাড়া সত্যি করে তুমি খালি মদ খাবার।
তোমাদের কত নম্বর সিট? 22। আচ্ছা 22 নম্বর সিটের মাছটা একটু আমরা দেখে নিচ্ছি। আচ্ছা এনাদের সিটে একটু তাও মাছটা একটু দেখতে পাচ্ছি, 7-8টা উপর মাছ আছে। বড় মাছ আছে নাকি? নাকি রুই? আচ্ছা কিছু রুই মাছ হয়েছে।
রুই মাছ, রুই কাতলা সব আছে, বড় আছে।
আমাদের সিটে একটু মাছটা দেখতে পেলাম অনেকক্ষণ পরে আবার। এই দেখুন টিম মেম্বারকে দেখে নিন, এই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। 21 নম্বর সিট, আগের বারও এই সিটটাই বসেছিলেন। চলেন ধরেন আমি ওই পাশটায় যাই আবার। আমরা এবার ওই সাইডটায় যাবো, যেদিকটা সিঁড়ি করা রয়েছে ওদিকটা গিয়ে দেখবো কীরকম কী মাছ হয়েছে। ওদিকটা খুব একটা সিট হয়নি, ওদিকে টোটাল 5-7টার মধ্যে সিট হয়েছে। তো যে কটা সিট হয়েছে সব কটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। এ দাদা তোমার বক্তব্য বলো, কীরকম কী মাছ হয়েছে, কী হয়েছে সবটাই বলো।
মাছ খাচ্ছে না টুকটাক, খুব কম, সেরকম একটা খুব একটা ভালো না। পুকুরের নিচে খুব ঝাঁঝি,
ঝাঁঝি রয়েছে। আচ্ছা মাছ কটা হয়েছে তোমার টোটাল?
ঝাঁঝির জন্য ওই মাত্র হলো দুটো কাতলা, একটা সিলভার, ক্যাচ মিস হচ্ছে।
একটা সিলভার হয়েছে। এটা মাছের সাইজ কীরকম আছে?
সাইজ মোটামুটি ভালো, কিন্তু মেন ব্যাপারটা হলো কি তোমার বলো তো, পুকুরের নিচে এত ঝাঁঝি না, ঝাঁঝির জন্য না মাছ ম্যাক্সিমাম মাছ খুলেও যাচ্ছে, ইয়েও হচ্ছে না, ফোরও হচ্ছে না।
সাইজ স্ট্যান্ডার্ড আছে, খুলেও যাচ্ছে আবার।
নন্দুরি তো 8টা 10টা মাছ মিস করলো।
হুম হুম বলছিল আমাকে ওদের তো ওই পাশের সিটটাতে।
আচ্ছা, দাদাদের মাছটা একটু দেখিয়ে দিই। দাদা কত নম্বর সিট?
আমাদের 20।
20 নম্বর সিটের মাছ দেখুন, এখানে বাইরে থেকে দেখাচ্ছি। 3 পিস মাছ আছে, দুটো কাতলা আর একটা সিলভার। কাতলাগুলো ওই কেজি খানেকের আছে, সিলভারটা ওরকমই সাইজের। এই যে দেখুন, টিম মেম্বারকে দেখে নিন। শিকারি এপারে এসেছে রামেশ্বরপুরে বিখ্যাত নন্দু, আর এই যে নন্দুর টিম মেম্বাররা। কটা মাছ হয়েছে? কত নম্বর সিট তোমাদের এটা? 18 নম্বর। কোন জালটা, নীলটা না হলুদটা? কি একজন আসো দেখি দাদা, একটুখানি একটু জালটা একটু চাগিয়ে দেখাও। রমেশ দা, তোমারটাও দেখবো, তোমার মাছটা।
রমেশ আর আমাদের একই পাশাপাশি।
আচ্ছা, একটাই সিট নাকি? আচ্ছা, এই সিট 18 নম্বর সিটে মোটামুটি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা কাতলা হয়েছে। আচ্ছা, আর রমেশ দার সিটটা দেখে নিই, একবারে পাশাপাশি রয়েছে। রমেশ দাদের হয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা মাছ, পাঁচটা মতো হয়েছে।
আমাদের সবাই ছবি নেওয়া
এই যে রমেশ দার
পাঁচটা আরো বেশি হতো, মারা এই নন্দু এসে আমার ইয়ে করে দিচ্ছে, অবস্থা খারাপ করে দিচ্ছে।
মাছ খুলেছে অনেক নাকি?
নন্দুরাটা খুলে গেছে, আমাদের মাছ খুলবে না, আমাদের 14-র উপরে কাটা, মানে 13 ফেরো পার হয়ে যাবে, এত বড় কাটা।
আমার তিনটে মাছ খুলে গেছে।
ওর হাতে খোলার রাশি তো।
বড় নাকি?
জেঠুর ছবি নাও তো একটু, জেঠু বলছে আমার কোনোদিন ছবি ফবি ওঠে না।
আচ্ছা আচ্ছা, জেঠু এখানে বসে, এই মাছ নিয়ে আছে, মাছ নিয়ে আছে, আছে
মানে একজন গোটা একজন ইয়ে
জেঠুকে দেখুন এখানে বসে আছে। বলুন আজকে আপনার মাছ ধরার এক্সপিরিয়েন্স বলুন, কিরকম মাছ হয়েছে?
মাছ আজকে খাওয়া দাওয়া মাছ ভালো খাচ্ছে না, এবং মাছের সাইজ খুব ছোট ছোট মাছের সাইজ।
আচ্ছা আচ্ছা
বলেছিল অনেক বড় বড় মাছ, কিন্তু বড় মাছ নেই।
চেপে দাও হালকা করে,
আচ্ছা,
4600 টাকা করে হচ্ছে এখানকার পাসের রেট, কিন্তু সেই তুলনায় এই মাছ হয়নি না, সেই তুলনায় যে মাছ উঠছে এবং সবাই যা মাছ উঠছে সেই
পাঁচ মাছটা হয়নি।
এটা মাঝখানে বসবে বিশ্বদা।
মাছের 3000 টাকাও পাস হয় না, 3000 টাকাও পাস হয় না, 2500 টাকা হলে ঠিক হয়।
Very good.
কি?
ভেরি ভেরি গুড বল, শুধু ভেরি গুড না, মানে ডবল ভেরি গুড।
আচ্ছা,
একটা উঠেনি
একটা সিটে এখনো কারণ হয়নি।
না উপরে একটা হয়েছে, দেখলাম পাল্লার উপরে আছে, উপরে একটা হয়েছে, ওই ওই তার পাশের সিটটা তো মনে হয়।
হ্যাঁ, একটা মাছ দিয়ে তো এতগুলো সিটে তো একটা নিয়ে মাছ চলে না,
আর ওই উপরে দু একটা দেখলাম 3-4-এর মাছটা হয়েছে উপরে দু একটা।
ঠিক আছে?
না, মাছ কিন্তু দেখিয়েছে এই।
মাছ দেখালে কি আমিও এক সময় পাশ পুকুর চালিয়ে
আচ্ছা, আমরা এই সিটটা দেখে নেবো।
আরে হ্যাঁ, এই দাদাই কিন্তু ছেড়েছে।
দাদাদের দাদাদের খবর কি আজকে মাছ হয়েছে?
আরে কি বলতো দেখে বলো।
কোথায় এটা নাকি?
হ্যাঁ, এই তো রমেশ।
দাদা তোমাদের মাছ কোনটা এটা?
না না, ওইটা
আচ্ছা ওই পাশেরটা। আচ্ছা ওখানে নীল জালটা, বুঝতে পেরেছি।
এই তুমি দুদিন আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নিশ্চয়ই গোনা গোনা লুকিয়ে টুকিয়ে রয়েছে। দাদা কি খবর কি এই মাছের নাকি? একটু দাদা একটু টেনে দেখাবে? একজন টেনে দেখাও একটু দাদা। দাদাদের কত নম্বর সিট? 17 নাকি 14 নম্বর সিট। এই যে রমেশ দা দেখাচ্ছে 14 নম্বর সিটের মাছ। এই মাছ দেখানো খুব সহজ, উপরে তুলে দিলে আস্তে আস্তে ঘষে তুলে নিয়ে এসে। 14 নম্বর সিটে মাছ হয়েছে কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আটটা, নটা, আটটা মতো হয়েছে। আটটা নটা,
একটা ইলিশ হয়েছে,
একটা ইলিশ হয়েছে। যে টিম মেম্বারকে দেখুন।
বান্টি একটা গঙ্গার থেকে, বান্টি একটা, বান্টি।
আর এই দেখুন আমাদের ব্যারাকপুরের শিকারের সেই কল, আমি অলরেডি একটা ভিডিও করে গেছি।
কাপড় দেখাতে পারছে না, দেখাতে পারছে না। টানটা রাখতে হবে। টানটা ছেড়ে দিলাম। পাগলা মাছ ধরতে এই ছেলেটাকে দেখো আবার,
যে
এই ছেলেটাকে ছেড়ে দিল।
আমাদের ব্যারাকপুরের সোনুদা, সোনুদা বসে খাচ্ছে। দাদা কি হাত ফ্রি আছে? একটু দেখাবে মাছটা একটু? আচ্ছা, আমাদের ব্যারাকপুরের বিখ্যাত সোনুদার মাছটা একটু দেখিয়ে দিই আমরা। সোনুদার সিট নম্বর কত? 13 নাকি 12 নম্বর সিট। আচ্ছা, সোনুদার মাছটা একটু দেখে নিই আমরা। যে সোনুদার মোটামুটি 8-9টা হয়েছে। বড় মাছ কিছু হয়েছে নাকি? একটা 3 3.5 দেখতে পাচ্ছি মনে হয়, লাস্টের দিকে আছে। হ্যাঁ, 8টা 9টার মতো হয়েছে। এই যে সোনুদা, আনন্দদা একটু হাই করে দাও। এই যে আনন্দদা, আরামসে ঢোকা, লেজা বেজে আটকাবে। দাদা কত নম্বর সিট? 8 নম্বর। দিকে একটু একটু জালটা একটু চাগিয়ে তোলো। 8 নম্বর সিটে হয়েছে 4টে 5টা হয়েছে নাকি? 4টে হয়েছে। এই যে দাদাদের টিমটাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আচ্ছা, দাদা একদিকে টোপ গাঁথাগাঁথি করছে। হুম হুম পিঠ দেখলে বুঝতে পারবে। বাবা, ফেব্রুয়ারি মাসে নাকি এই গরম পড়েছে।
একটু সাইজ আছে এটা, এমনি উঠবে না। দাদা কত নম্বর সিট? 7 নম্বর সিটের মাছ এটা। আচ্ছা এদিক 7 নম্বর সিটের মেম্বারদেরকে দেখে নিন, এক্ষুনি একটা মাছ হয়েছে এখানে, এই মাছটা ঢোকাবো আর বাকি মাছটাও দেখে নেবো, তাই তো? ভালো ঢুকেছে একেবারে। আচ্ছা, আর বাকি মাছগুলো একটু দেখিয়ে নিই আমার, একটা একটু খেঁচি তুলে তাহলে একটা দুটো চারটে পাঁচটার মতো হয়েছে। এই যে দাদাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে টিম মেম্বাররা।
ভাই লেগেছে, লাগেনি তো? দেখো লাগেনি তো?
না, মাছ ফাঁকা আছে, ফাঁকা আছে।
ওইটা খুলে গেল নাকি?
বড় মাছগুলো কবে খাবে
বলতে পারবো না, তুমি তো ধরবে তবে তো আমি দেখতে পাবো কবে খাবে।
একটু সাইজ আছে নন্দু, ফু ফু দিস না কিন্তু।
কেন নন্দু ফুঁদে?
ওরে বাবা, ও পুরো মাছটা না। এ দেখো মাছ যাচ্ছে ওইদিকে। কেন বাবা আমি ঠিক মাছ নিয়ে চলে আসবো জানিস তুই বাবা। এই মনে আছে মেট্রো দিয়ে
খুলে দিয়েছিলি সেটা?
না কেন খুলে
মেট্রো যে ক্রিম বলে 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 পার্লার মাছ
এই দেখবে দেখবে দেখবে, নিয়ে নিচে নিচে দিয়ে নিচে দিয়ে নিচে দিয়ে নিচে নিয়ে ছিপের ডগ নিচে করো, সব ছিপের ডগ নিচে করো।
দেখো দেখো
ওদেরকে বলতো চেয়ারগুলো নিয়ে ভালো করে বসতে, ভেঙে গেলে এক্ষুনি।
পড়ে যাই ঘরে। হ্যাঁ, সাইজ আছে, সাইজ আছে।
চান্স দেবো না মালটাকে। যাও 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 দাও, আমি বললেই মারবা। ও আমাদের দাদা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
আমাদের রেডি হয়নি মাছটা এখন অরূপদা।
মেরে দাও, মেরে দাও, মেরে দাও।
অরূপদা, দাদা কত নম্বর সিটের মাছ এটা?
দাঁড়াও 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 দাঁড়াও। সর সর।
হ্যাঁ, আমার ছবি।
দাঁড়াও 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 দাঁড়াও।
আমাকে
রমেশ দা, কত নম্বর সিটের মাছ এটা?
এই আমাকে
15 নম্বর।
এইদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এইদিকে জেঠুকে এরকম হুইল নিয়ে দাঁড়িয়ে থাকবে। এই জেঠুর ছবি আসবে, জেঠুর ছবি। এইটা ধরো আর এটা এরকম করে ধরো। হ্যাঁ ব্যাস। আর আমি একটা ছবি নিচ্ছি, দাঁড়াও তোমার।
রামেশ্বরপুর নতুন পুকুরে 15 নম্বর সিটের মাছ। এই যে জেঠু আর অরূপদা মাছটা ধরেছে।
দাঁড়িয়ে তো একটু গা ঘেসে।